শফিক অফিস থেকে ফিরে ঘরে ঢুকতেই ওর স্ত্রী মারিয়া বলে উঠল,
যাও রান্নাটা করে নাও।
মানে কি, তুমি এখনও রান্না করনি?
না, তুমি করবে। প্রতিদিন আমি করি, আজ তুমি করো।
এতক্ষণ কি করছিলে তো?
তোমাদের ছেলেদের এই এক কথা। আমার সব বান্ধবীর জামাইরা ওদের হেল্প করে, রান্না করে। তুমি এসে নবাবের মতো খেয়ে ঘুমাও। এখন থেকে রান্না করলে খেতে পারবে।
মারিয়া, আমি সেই সকাল আটটায় বের হয়েছি, এখন নয়টা বাজে, আমার ক্লান্ত লাগছে না?
আমি ওসব জানি না, তোমাকে রান্না করতে হবে। মেয়েরা যারা কাজ করে ওরা কি এসে রান্না করে না?
শফিক বিধ্বস্ত চেহারা নিয়ে তাকিয়ে আছে। শফিক ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ল। বিছানায় গায়ে এলাতেই সে ঘুমিয়ে পড়ল। একটু পরে মারিয়া এসে শফিকের মুখে পানি ঢেলে দিল। শফিক তাড়াতাড়ি করে উঠে মারিয়াকে বলল, কি হয়েছে?
এগারোটা বাজে, খাবে কখন?
যাও ভাত নাও, আসছি। তার জন্য এভাবে ডাকতে হয়?
রান্না করেছো, খাবে কি?
শফিকের মনেই ছিল না। শফিক বলল, আজ অনেক জার্নি হয়েছে মারিয়া, তাই ঘুমিয়ে পড়েছি। আচ্ছা, আজ যা আছে তা খেয়ে নেই, কাল অফিস থেকে এসে তাড়াতাড়ি করব।
কিছুই নেই। বাজার করেছো কি? অনলাইনে অর্ডার দিব?
মাসের শেষে অনলাইনে কেন? একটা ডিম ভাজলেও তো খাওয়া যাবে। আচ্ছা সরো, আমি করছি। শফিক ঢুলো ঢুলো চোখে রান্নাঘরে গিয়ে ভাত আর ডিম বসালো। মারিয়া টেবিলে বসে হাসতে লাগলো। ভাবল বেশ জব্দ হয়েছে। পরের দিনও একই কাণ্ড। মারিয়া রান্না না করে বসে আছে। কালকের শার্ট প্যান্টও রয়ে গেল ওয়াশরুমে। শফিক বাজার হাতে চারতলায় উঠে এসেই সত্যি ক্লান্ত হয়েছে। এর পরের দিন শফিক মারিয়ার হাতে সংসারের খরচের টাকাটা তুলে দিল। বলল, আমি এসে রান্না করব, ঠিক আছে? তাহলে বাইরেরটা তুমি সামলাও। মারিয়া বেশ খুশি হয়ে গেল। টাকা এখন তার হাতে, সে ইচ্ছে মতো বাজার করবে, পারলে নিজের জন্য কিছু কিনে ফেলবে। মারিয়া রান্না বাজার দশ দিনে শেষ হয়ে গেল। পরের দিন মারিয়া আবার বাজারে গেল, কিন্তু সে দেখল দামি মাছ কিনতে গেলে অন্য শুকনো বাজারের টাকা হচ্ছে না। এখনও মাস বাকি। সে শফিকের কাছে চাইতেও পারছে না, কারণ শফিক নিজে ওর হাতে সব টাকা দিয়ে দিয়েছে। মারিয়া খেয়াল করল ঘর থেকে বের হওয়া আসলেই ঝামেলার কাজ। রাস্তায় জ্যাম, মানুষজন, ঘুরে ঘুরে বাজার করা, তা নিয়ে বাসে আসা। ঘন্টা দুয়েকের জন্য বাইরে গেলেও সে এসে ক্লান্ত, আর কিছু ইচ্ছে করে না করতে। ওর আর বের হতে ইচ্ছে করে না। মারিয়া দেখল তার পাশের বাসার জান্নাতের স্বামী অফিসে যাওয়ার আগেই বাজার করে এনে দেয়। জান্নাতকে কখনো বাইরে যেতে দেয় না। এদিকে শফিক মোটেও এই দায়িত্ব আর নিতে চায় না। সে বলে, তুমি পারছো তো, আর আমি তো ঘরেরটা করছি। জান্নাতকে দেখে মারিয়া জিজ্ঞেস করে।
ভাইয়া সব করে দিয়ে যায়, বাজার, ঘরের কাজ। ভাবি কি যে বলেন, পুরুষরা কি রোবট? বাইরেও করে, ঘরে ফিরে একটু যদি রেস্টও নিতে না পারে। উনি আসার আগেই আমার সব কাজ হয়ে যায়, কি আর করবেন উনি? সকালে উঠে বাজারে যায়, আমি নাস্তা রেডি করে ফেলি, এসে নাস্তা করে বের হয়। আমি উনি আসার আগেই রান্না শেষ করে ফেলি, দুজনে বসে গল্প করি।
আমার স্বামী তো ঘরের সব কাজ করে, আমি ওকে দিয়ে সব কাজ করাই, তুমিও করাবে। স্বামী ঘরের কাজ করে না, এটার মধ্যে যেমন কোনো মহত্ব নাই, আবার স্ত্রী তাকে দিয়ে সব কাজ করায়, এটার মধ্যেও কোনো মহত্ব নাই। সংসারটা দুজনের, একজন ঘর সামলালে অন্যজন বাইরে সামলাবে। আপনি বাইরেরটা সামলাচ্ছেন, আমি ঘরেরটা। আমার স্বামীকে দিয়ে আমি আমার দায়িত্বে কাজ করাই না, এটা বলাতে আমার লজ্জা নেই, কারণ তার দায়িত্ব সে পালন করছে। ঠিকই বলেছ, আমি ওকে দিয়ে ঘরের কাজ করাতাম, এখন সে এক্সপার্ট হয়ে গিয়েছে, কিন্তু আমার বাইরে যেতে মোটেও ভালো লাগে না। তাহলে দুজনে সমানভাবে ভাগ করেন। আবার আপনি যদি ভাইয়ার জন্য কাজ কমায় রাখেন, উনিও রাখবে, উনিও ফেরার সময় বাজার সেরে আসবে, দেখবেন।
এই বলে জান্নাত চলে গেল। অনেকদিন পার হয়ে গেল। মারিয়া এখন শফিক ফেরার আগে রান্নাটা সেরে ফেলে। শফিক ঘরের অন্য কাজ করে। মারিয়া ফোন করে শফিককে বলে কিছু লাগলে নিয়ে আসে। শফিক যদি অফিসে থাকে, ঘরের কিছু দরকার হয়, মারিয়া শফিকের জন্য অপেক্ষা না করে নিজে নিয়ে আসে। এতে করে শফিকেরও চাপ কমে। সংসারে আপনি ঘরটা সামলাচ্ছেন মানে যে আপনি ছোট হয়ে যাচ্ছেন তা যেমন নয়, তেমনি বাইরেরটা যে সামলায় সেও কাজচোর নয়। দুজনেই দুদিক দিয়ে সমানতালে করলেই সংসারটা সমানতালে চলে।